হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খেজুরের পুর ভরা মজাদার একটি নাস্তা। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই মজাদার হয়ে থাকে আর তৈরি করা তো খুবই সহজ। সকালে ও বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা সার্ভ করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও snacks হিসেবে সার্ভ করতে পারেন। এই নাস্তাটা নর্মাল ফ্রিজে রেখে প্রায় পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, নাস্তাটা নষ্ট হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। মজাদার এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ, এক চা চামচ পরিমাণ ইস্ট। এখন এই সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে প্রথমে আমি চামচ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর উপর দিয়ে কিছুটা তেল আমি এভাবে লাগিয়ে দিচ্ছি যাতে করে ডোটা ওপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই দুটো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর নাস্তার ভেতরে দেওয়ার জন্য আমি এখানে কিছু খেজুর নিয়ে নিয়েছি। এরকম লম্বা সাইজের খেজুরই কিন্তু নিতে হবে। খেজুরের বোটাগুলোকে ফেলে দিয়ে ভেতরের যে বিচিটা আছে বিচিগুলোকেও এভাবে কেটে কেটে বের করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। সবগুলো খেজুরের বিচিকে আমি এভাবে কেটে বের করে নিয়েছি, বিচিগুলো ফেলে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঠবাদাম। এখন প্রত্যেকটা খেজুরের ভেতরে গ্রেট করে নেওয়া কিছুটা চিজ দিয়ে দিচ্ছি আর একটা করে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা খেজুরের ভেতরেই কিছুটা চিজ আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খেজুরের ভেতরে চিজ আর বাদাম দেওয়া হয়ে গেছে। এখন আমি খেজুরের প্লেটটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডোটাকে দেখে নিচ্ছি। ডোটা প্রায় তিরিশ মিনিট পর আমি দেখে নিচ্ছি। দেখুন ডোটা কতটা সফট হয়ে এসেছে। এখন আবারও ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই ডোয়ের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে দিয়ে বড় সাইজের একটা রুটি আমি এখানে তৈরি করে নিচ্ছি।
বড় সাইজের রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেলে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা মিশ্রণ রুটির উপরে দিয়ে দিচ্ছি। তারপর একটি ব্রাশের সাহায্যে মিশ্রণটাকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে পরোটার শেপ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তারপর আবারও কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে পরোটার ভাঁজটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আবারও কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে পরোটার ভাঁজটাকে আবার দিয়ে দিচ্ছি। পরোটার ভাঁজটা দিয়ে আবারও কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আবারও এই রুটিটাকে একদম পাতলা করে তৈরি করে নিচ্ছি। এখন এই রুটিটাকে পরোটার শেপটাকে ঠিক রেখে আস্তে আস্তে করে বেলে নিতে হবে এবং পাতলা করে রুটিটাকে তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত যেরকম রুটি তৈরি করে থাকি ওইরকম পাতলা করে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। রুটিটা তৈরি হয়ে গেলে আমি রুটিটার সাইডটাকে কেটে নিচ্ছি। তারপর যে খেজুরগুলো আমি রেখেছিলাম ওখান থেকে একটা খেজুর নিয়ে সমান দূরত্বে এভাবে কিছুটা করে কেটে নিচ্ছি। এতে করে সবগুলো রুটির সাইজ কিন্তু সমান হবে। তারপর পুরো রুটিটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। তারপর খেজুরগুলোকে একে একে এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। এখন খেজুরগুলোকে রুটির টুকরোগুলো দিয়ে এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিচ্ছি। এই যে একটি আমার ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এখন বাকিগুলোকে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। সবগুলো খেজুরকে আমি আস্তে আস্তে করে এভাবে রুটি দিয়ে ফোল্ড করে নিচ্ছি। এই যে আমার ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ওভেনের ট্রে নিয়ে নিয়েছি। তারপর ট্রের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে নাস্তার উপর দিয়ে একটা ডিমের কুসুমকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর কুসুমটাকে আমি একটা ব্রাশের সাহায্যে নাস্তাগুলোর উপর লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছুটা সাদা তিল আমি এভাবে ছিটিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকে আজ আমি ওভেনে বেক করব, তাই এই ওভেন ট্রেটাকে আমি ওভেনের ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর একশো তিরিশ ডিগ্রি ফারেনহাইটে চল্লিশ মিনিটের মতো সময় আমি এই নাস্তাগুলোকে বেক করে নিয়েছি। এই যে আমার বেক করে নেওয়া হয়ে গেছে। এখন ট্রেটা নিয়ে এসেছি। তারপর একটি সার্ভিং প্লেটে আমি এই নাস্তাগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আপনার আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেল নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।